কাশীদাসী মহাভারত মুষল পর্ব শূন্য তিন। যাদবগণের সহিত শ্রীকৃষ্ণের প্রভাসতীর্থে গমন। কৃষ্ণ সঙ্গে চলিলেন যত যদুগণ। বলভদ্র কৃতবর্মা সাত্যকী সারণ। কামদেব চারুদেষ্ণ সুদেষ্ণ সুচারু, চারুদেহ চারুগুপ্ত ভদ্রচারু চারু, চারুচন্দ্র বিচারু এ দশটি নন্দন। রুক্মিণীর গর্ভে এরা লভিল জনম। সুভানু সর্ভানু আর চন্দ্রভানু ভানু, প্রভানু বিভানু বৃহদ্ভানু প্রতিভানু, ভানুমান অবিভানু এই পুত্র দশ। সত্যভামা উদ্রে শ্রীকৃষ্ণের ঔরস। শ্রীশাম্ব সুমিত্র সত্রাজিত চিত্রকেতু, পুরুজিত বিজয় সহস্রজিত ক্রতু, বসুমান নবম যে দ্রবীণ দশম। জাম্বতী নন্দনের এই যান ক্রম। বীরচন্দ্র অশ্বসেন বৃষ বেগবান, আমশঙ্ক বসুকুন্তি চিত্রগু আখ্যান। লগ্নজিতা উদ্রে হইল এই দশ। কৃষ্ণের সন্তান ধরে কৃষ্ণের সাহস। সুকবি বৃষ বীর সুবাহু নামক, ভদ্র শান্তি দর্শ পূর্ণমান শ্রীসোমক। কালিন্দী দেবীর পুত্র এই দশ জন। শ্রীকৃষ্ণের পুত্র এরা বিখ্যাত ভুবন। প্রভ সজসিংহ ঊর্ধ্ব প্রবল, গাত্রবান মহাশক্তি সহ আর বল। আর যে অপরাজিত এই দশ জন। মাদ্রীর গর্ভেতে জন্ম শ্রীকৃষ্ণ নন্দন। বৃষ হর্ষ গৃধ্র বনি অনিল পবন, বহবন্য অন্নাদ ক্ষুধি এই নয় জন। দশম মহাংস এই গোবিন্দ নন্দন। মিত্রবিন্দা দেবীর আনন্দ বিবর্ধন। বৃহৎসেন প্রহরণ শুল অরিজিৎ, সুভদ্রা সত্য গ্রাম শ্রী সংগ্রামজিৎ। আয়ু আর জয় এই দশটি সন্তান। ভদ্রার সহিত কৃষ্ণ সদা সুখবান। অষ্টমহিষীর পুত্র করিল গমন। সবার প্রধান এই কৃষ্ণের নন্দন। গোবিন্দের ভার্যা ষোল সহস্রেকার। জনে জনে দশ পুত্র হইল সবাকার। এক লক্ষ অষ্টবিংশ সহস্র নন্দন। অষ্টমহিষীর পুত্র আর আশি জন। কৃষ্ণের নন্দন এই করিনু লিখন। তা সবার পুত্র পৌত্র কে করে গণন। অপর যাদব বংশ গণিতে অপার। বলিয়া ছাপ্পান্ন কোটি করয়ে বিচার। সুসজ্জা করিয়া রথে করে আরোহণ। নানা অস্ত্র ধনুর্বাণ করিল ধারণ। অপূর্ব কৃষ্ণের মায়াকে বুঝিতে পারে। নগর বাহির হরি হইলেন পরে। দ্বারকা তত্ত্বজিয়া হইল কৃষ্ণের গমন। দিবসে আন্ধার হইল দ্বারকা ভুবন। চিত্রপুত্তলির প্রায় রহে সর্বনারী। মৌনভাবে নিষ্পন্দে নিঃস্বরে নেত্রবাড়ি। হেনমতে দ্বারকা তত্ত্বজিয়া নারায়ণ করেন প্রভাস তীরে সত্তরে গমন। মুষলপর্বের কথা ব্যাস বিরচিত। কাশীরাম দেব কহে রচিয়া সঙ্গীত।